আমি এখন বগুড়া জেলার ধনুট থানার বড়পুকুর পাড়ের সেই ঐতিহ্যবাহী কবরস্থান। আমার পিছনে যেটা দেখতেছেন এটাই কবর, সেই ঐতিহ্যবাহী কবরস্থান যেখানে সবারই যেতে হবে। যত বড় এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী থাকুক না কেন, দুনিয়াতে সবাইকে এক সময় মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সবাইকে চলে যেতে হবে না ফেরার দেশে ওই ওপারে। আমি প্রত্যেকটা মানুষকে একটা কথা বলতে চাই, দৈনিক একবার হলেও মৃত্যুর কথা স্মরণ করিয়েন। মৃত্যুর কথা স্মরণ থাকলে খারাপ এবং ব্যভিচার কাজ থেকে লিপ্ত বা বন্ধ থাকা যায়। এই সেই কবরস্থান যেখানে সবাই যেতে হবে। আমি এখন কবরস্থানের পাশেই, এটা পাড়, পাড়ের পাশেই বিশালতম পুকুর পাড়, যেটাকে নাম দিয়েছে বড়পুকুর পাড়, ঘাস স্নান করা ঘাট। এখানে আছে যে স্নান করা ঘাট, ওই যে শান দেখতে পারতেছেন আপনারা, এই যে শান করা ঘাট। আমি একটা ভাই বাদারের জন্য আমি আমার নিজস্ব গ্রামে এসেছিলাম কাজে। সে কাজের ফাঁকে একটু পুকুর পাড়ে, মানে আবহাওয়া গরম খুব, এই জন্য এখানে এসেছিলাম একটু।